এক মুহাদ্দিস মারা গেছে, সাথীরা স্বপ্নে দেখছে, কয় কি অবস্থা তোমার, ব্যবহার কি হইলো?
মারা গেছে, সাথীরা স্বপ্নে দেখছে, কয় কি ব্যবহার কি হইলো?
কয় সাদা দাড়ি দেখায় পার হয়ে গেছি।
সাদা দাড়ি দেখায় পার হয়ে গেছে।
তো সাথীরা জিজ্ঞেস করছে সাদা দাড়ি?
সাদা দাড়ি
কয় যখন আল্লাহর কাছে পড়ছি তো আল্লাহ রাগ হয়ে জিজ্ঞেস করছে, ওই বুড়া খাটাস কি নিয়ে আইসস?
আল্লাহর কাছে রাগ হয়ে পুরা খাটাস নিয়ে আইছো।
আমিও জোরে সরে বলছি সাদা দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু আনি নাই।
জোরে জোরে বলছি সাদা দাড়ি নিয়ে কিচ্ছু আনি নাই।
আল্লাহ আরো চেতা গেছে, দাড়ি আশি বছর বয়স দিলাম শুধু দাড়ি।
আল্লাহ আরো গেছে, দাড়ি আশি বছর বয়স শুধু দাড়ি।
আমি জোর দিয়া বলছি, কেন আপনি বলেন নাই জিবরিল আলাইহিস ইসলামকে?
দিয়া বলছি, বলেন নাই জিবরিল আলাইহিস ইসলামকে?
জিবরিল আলাইহিস ইসলাম বলে নাই আমাদের নবীজিকে?
বলে নাই আমাদের নবীজিকে?
আমাদের নবীজি বলে নাই সাহাবা ইকরামকে?
সাহাবা ইকরামকে?
সাহাবারা বলে নাই তাদের ছাত্রকে?
সাহাবারা বলে নাই তাদের ছাত্রকে?
তাদের ছাত্ররা বলে নাই আমাদেরকে?
তাদের ছাত্ররা বলে নাই আমাদেরকে?
আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন তো দেখতেছি চোখ বড় বড় করতেছেন।
সাদা দাড়ি লজ্জা পান, এখন চোখ বড় বড় করতেছে।
কেন হাদিসে আছে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যেই ব্যক্তি ইসলামের ভিতরে দাড়ি পাকায় ফেলছে আল্লাহ তার সাদা দাড়ি দেখলে লজ্জা পান।
ইসলাম যেই ব্যক্তি পাকায় ফেলছে, সাদা দাড়ি দেখলে লজ্জা পান।
তা আল্লাহ বলতেছে সবাই সত্য বলছে, হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা মাফ করে দিলাম পাগের থেকে।
আল্লাহ সবাই সত্য বলছে, হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি।